সবাই যেটাকে খারাপ বলে সেটা অ্যাকচুয়ালি খারাপ হয় না, সেটা ভালো হয়। এই থিওরিটা আমি খুব মেনে চলি। দেখুন, কালকে যত অ্যানালিস্টের কথা শুনেছি, আমার ভিডিও দেখেছেন, আমি বলেছিলাম যে বাজারকে বাড়ি মারা হয়েছে, বাজারকে মেরে ফেলা হচ্ছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি বাজারের জন্য ভালো। কীভাবে হলো? কালকে যে খবরের জন্য বাজার ওইভাবে হুড়মুড় করে পড়লো, সব কিছু শেষ হয়ে যাওয়ার মতো হচ্ছিল, সেই খবর কি আজকে মুছে গিয়েছে? আজকে সকালবেলা বাজার গ্যাপ ডাউনে খুললো, রিকভারির চেষ্টা করলো, তারপরে আবার নিচের দিকে চলে গেল, গিয়ে আবার পুরো রিকভার করে ওপরে নিয়ে চলে আসলো। বাজার কি কিছু বুঝতে পারছে না, নাকি আজকে ওই বাজেটের পেপার থেকে নতুন কিছু কথা আবিষ্কার করেছে বাজার, যার জন্য বাজার এইভাবে ঘুরছে? আসলে ব্যাপার এটা না, সবাই যখন নেগেটিভ হয়ে যায়, কালকের যে ভিডিওটা আমি আপনাদেরকে রাত্রিবেলা দিয়েছিলাম, সেই ভিডিওতে যেখানে মার্কেট অ্যানালাইসিস হয়, আমাদের উইকলি আপডেট ভিডিও, সেখানে আমি বলেছিলাম যে এই যে সবাই মিলে একসাথে নেগেটিভ হয়ে গিয়েছে, এটা বাজারের জন্য ভালো হতে পারে। কিছুটা সেরকমই চলছে। এবং ওদিকে কমোডিটির পুরো সেকশানটা, নন এগ্রি কমোডিটি, মেটালে আপনি অ্যালুমিনিয়াম ধরুন, কপার ধরুন, সবাই আবার উঠতে শুরু করছে। সিলভার আজকে একটা সময় দিনের মধ্যে 15 থেকে 16% নিচে ছিল। সেই সিলভার 15 থেকে 16% নিচে থাকা সিলভার আজকে সন্ধে আসতে আসতে 2% 3% নিচে রয়েছে। সিলভারের যে ডলার টার্মসের চার্ট, সেটা দেখে মনে হচ্ছে আবার প্রায় 96, 92 থেকে 96 ডলারে সিলভার কিন্তু উঠে আসবে। এবং সোনা যদি 1,50,000-এর ওপরে একবার উঠে যেতে পারে, অ্যাকচুয়াল লেভেল হচ্ছে 1,49,000, কিন্তু যদি 1,50,000-এর ওপরে সাস্টেন করে যায়, কেন ওটা সাইকোলজিক্যাল লেভেল, তাহলে সোনাতে আবার একটা র্যালি হবে। সিলভার যেভাবে রিকভার করছে, যদি কালকে রিকভার করে যায় সিলভার, কালকে যদি একটা ওপরের দিকে মুভ দেয়, তাহলে সিলভার আবার একবার তার এই যে রিসেন্ট হাই আছে ওর আশপাশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে। নিদেন পক্ষে 3 লাখ পার করে 3,20,000-25,000 পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে। কিন্তু ঘটনা হচ্ছে এই টাইমে কিন্তু সিলভার একদম ট্রেডেবল নয় এবং সিলভারে কোনো মতেই এখন ইনভেস্টমেন্টও করা যায় না। হ্যাঁ, গোল্ড যদি 1.5 লাখের ওপরে সাস্টেন করে যায়, ডেফিনেটলি গোল্ডে এন্ট্রি করা যাবে, তার জায়গা গোল্ড দেবে, তবে সেখানেও খুবই আর কি সতর্কতার সঙ্গে। নয়তো আমাদের অর্থমন্ত্রীর মতো বলতে হবে স্পেকুলেশন হচ্ছে এবং আপনি ডুববেন। তো বাজারে যেটা করা হয়েছে, বাজারের মেরুদণ্ড ভাঙা হয়েছে, যে খেলো ইন্ডিয়া খেলো বলে সবাই শেয়ার বাজারে ট্রেড করতে চলে আসছে এবং একটা ট্রেন্ড চলে এসছে আইপিওতে। আমি কিছু জানি না জানি, কোম্পানি নিয়ে আমার পড়াশোনা করার দরকার নেই, আমি আইপিওতে টাকা লাগিয়ে দেবো, কেন খবরে বলেছে বাড়বে, বাড়ছেও তাই, ডবলে লিস্টিং হচ্ছে, আমি টাকা বের করে নিচ্ছি। এরকম হচ্ছে একটা স্টক টিভিতে দেখছি বা নিজেরা বসে পাঁচজন মিলে গুজুম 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 করে একটা স্টক খুঁজে পেলাম, সেই স্টকটাকে আমরা কিনে নিচ্ছি, কয়েক মাসের মধ্যে 30% প্রফিট হচ্ছে কিন্তু 20% প্রফিট হচ্ছে, এই জিনিসটা বাজারে কিন্তু থাকবে না। যেটা 2025-এর শেষে ভিডিওগুলোয় আমি আপনাদেরকে বলেছিলাম 2026 টাফেস্ট হতে চলেছে বিগত 5-6 বছরের মধ্যে। এবং তার জন্য কি হচ্ছে, মানুষের মনোবল ভাঙতে হবে। সে মনোবল ভাঙার কাজ কিছুটা সরকার করেছে, কিছুটা মার্কেট করা শুরু করেছে গত বছর থেকে, এবং এবছরেই প্রথম দিকে বেশ খানিকটা করেছে। সিলেক্টিভ স্টক দুর্দান্তভাবে পারফর্ম করতে চলেছে, দুর্দান্তভাবে পারফর্ম করতে চলেছে, এবং কিছু মেটাল সেক্টরও খুব ভালো পারফর্ম করবে সেরকমই মনে হচ্ছে। মেটালের কিছু স্টক আগামী এক মাসের মধ্যে 50%ও মুভ দেওয়ার ক্ষমতা রাখবে এরকমই মনে হচ্ছে। কিন্তু তারপরেও আমরা সব দিক থেকে দেখলে এই টাইমে কিন্তু বাজারে যথেষ্ট সাবধানে কাজ করতে হবে, কারণ এই যে হিউজ ভোলাটিলিটি, এই হিউজ ভোলাটিলিটি বিষয়টা কিন্তু বাজারের জন্য খুব একটা মানে ইনভেস্টমেন্ট বা আমি একটু ক্যাজুয়ালি শেয়ার বাজার থেকে ঢুকে গেলাম, এটা খুব চিন্তা ভাবনা করে করার সময়। ভোলাটিলিটি যখন বাড়ে তখন ঘোলা জলে মাছ ধরতে যেতে নেই, এটা আমরা বাঙালির প্রবাদ জানি। বাঙালি ছোটোবেলা থেকে পড়ে মানুষ হয়েছে ঘোলা জলে মাছ ধরতে যেতে নেই। আর এই ঘোলা জলে মাছ ধরতে গেলে কিন্তু সিলভারে প্রাইমারিভাবে যে লস হয়েছে তার থেকে বেশি লস হবে, এবং বাদবাকি যে মেটালগুলো রয়েছে সেখানেও তাই হবে। যেখানে ভোলাটিলিটি বেশি সেখানে খবরদার এন্ট্রি করার দরকার নেই, যেখানে ভোলাটিলিটি নেই সেখানেও এন্ট্রি করার দরকার নেই। কোথায় এন্ট্রি করার দরকার আছে? যে স্টকগুলো চার্ট বলছে যে হ্যাঁ এবার এরা উপরে যাবে, তারা উপরে যাবে, তাদের স্টকগুলোকে অর্থাৎ চার্ট পড়ে ভালো করে বিষয়টাকে জেনে তারপরে প্রাইস অ্যাকশান দিয়ে বুঝে তারপরে কিন্তু এন্ট্রি নিতে হবে, নাহলে মরতে হবে। আমরা হিন্দ কপার এই স্টকটায় 100% প্রফিট করেছি অল্প কিছুদিনের মধ্যে। ন্যাশনাল অ্যালুমিনিয়ামে আমরা 60%-এর বেশি প্রফিট করেছি অল্প কিছুদিনের মধ্যে। যখন বাজারে কোনো জায়গায় মুভ হচ্ছিল না, আমরা তখন ওখান থেকে খেয়েছি, বেশ ভালো রকমভাবে খেয়েছি। কারণ দুর্গাপুজোর সময় থেকে জানতাম যে কপার বাড়বে, অ্যালুমিনিয়ামের সঙ্গে বাড়বে। তো এইভাবে জেনে বুঝে সেক্টর দেখে সেখানে যদি এন্ট্রি নেওয়া যায় তাহলে বিষয়টা ঠিকঠাক থাকবে, না হলে কিন্তু গড়বড় হবে। তো জেনে বুঝে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আর আমার ভিডিও কিন্তু আমি কোনো রকম ইনফ্লুয়েন্স করছি না আপনাকে শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই বিনিয়োগ করুন।